বিয়ে মানেই তো বিয়ের কার্ড। সব কিছু করলেও বিয়ের কার্ড আসা পর্যন্ত বিয়ে বিয়ে কিন্তু মনে হয় না। আজকে আমরা বিয়ের কার্ডগুলো রিসিভ করেছি। শখের বশে দুই ধরনের কার্ড করা হয়েছিল। কার্ডগুলো দুটোই খুবই সুন্দর ছিল। এখানে আমি কার্ডগুলো বের করে দেখছিলাম যে কার্ডগুলো সব সুন্দর মতো ঠিকঠাক এসেছে কিনা, কোনো ডিফেক্ট আছে কিনা। কিন্তু না, সেগুলি কোনো কিছুই ছিল না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে তারা আমাদেরকে ডেলিভারি দিয়েছে। কার্ড যখন সিলেক্ট করা হয় তখন আমি ঢাকায় ছিলাম না, বাট যখন আমি শুনেছি যে যেই কার্ডগুলি সিলেক্ট করা হয়েছে সেই কার্ডগুলি সুন্দর, তারপর আমার আসলে দেখা হয়নি। কার্ড রিসিভ করার পর আমি যখন কার্ডগুলি দেখছিলাম তখন আমার মনে হয়েছিল যে আসলেই কার্ডগুলি খুব সুন্দর সিলেক্ট করা হয়েছে। ভ্লগ তো চলছে একের পর এক, বিয়ের ভ্লগ কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই বিয়ের প্রোগ্রামের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব বলে আমি এই ভ্লগগুলো বানিয়েছি। সো আমাকে অবশ্যই জানাবেন আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে। আজকের দিনেও সবাই শপিং নিয়ে ব্যস্ত, কিন্তু আজকে আর আমি বাসা থেকে বের হইনি। আজকে বাসায় যে প্রোডাক্টসগুলো বা বাসায় যে জিনিসগুলো আসছিল একের পর এক আমি সেগুলোই জাস্ট রিসিভ করছিলাম। অ্যান্ড প্রতিটা জিনিস আমাদেরকে ঠিকঠাক মতো পাঠানো হয়েছে কিনা সেই সব কিছু দেখছিলাম। বিয়ের কার্ড কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এই ব্যাগটাতে কি আছে বোঝা যাচ্ছে কি? চলেন আপনাদেরকে সাথে নিয়ে খুলে দেখি এই ব্যাগের ভেতরে কি আছে। আশা করি চিনতে পারার কথা, যারা আমার ভ্লগ রেগুলার দেখছেন বা দেখেন তারা অবশ্যই চিনতে পারবেন এই শাড়িগুলো কিসের শাড়ি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, এগুলি ছিল হলুদের শাড়ি। দোকানে যখন শাড়িগুলো দেখেছিলাম ভেবেছিলাম যে লাইটের কারণে হয়তো কালারগুলো এত সুন্দর আসছে, কিন্তু না, যখন আমি বাসায় শাড়িগুলি খুলে খুলে দেখছিলাম জাস্ট অসাধারণ লাগছিল কালারগুলো। যেই জিনিসটার উপর ভিত্তি করে আমি এই শাড়িগুলোকে সিলেক্ট করেছিলাম অ্যান্ড কেনা হয়েছিল, and I am finally satisfied with this. ছেলেদের পাঞ্জাবিগুলোও একই সাথে সেদিন চলে এসেছিল বাসায়। শাড়ি বা পাঞ্জাবি সব কিছুই তারা খুব পারফেক্টলি আমাদেরকে ডেলিভারি করেছিল, কোনো কিছুই নষ্ট হয়ে যায়নি। আর সন্ধেবেলায় ছিল বাকি শপিংয়ের পর্বগুলো, আরও কিছু জিনিস কেনাকাটা ছিল, আরও কিছু শাড়ি বাসায় নিয়ে আসার বাকি ছিল। সব কিছুই শেষ করে বাসায় সবাই ফিরে এসেছে সন্ধেবেলা। দেন এখানে চলছিল বাকি শপিংগুলো দেখার পর্ব, সবাই মিলে বসে শাড়ি অ্যান্ড অন্যান্য সব জিনিসগুলো দেখা হচ্ছিল, নানান রকম কমেন্টস, খুব মজার মুহূর্ত কাটছিল এখানে সবাই মিলে। নেক্সট পর্বে দেখা হবে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।